হাই বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখো আমার ব্লগে সবাইকে স্বাগতম, ঠিক আছে? তো আমার আমার মিনি ব্লগে আর আমার ভিডিওতে সবাই জলদি জলদি জয়েন্ট হয়ে যাও, ঠিক আছে? তো দেখো আজকে আমি তোমাদের একটা স্পেশাল রেসিপি দেখাচ্ছি। সেই স্পেশাল রেসিপিটি হলো ভেন্ডি মশলা। আর দেখ যদি সেই স্পেশাল রেসিপি দেখতে চাও তো আমার ভিডিওটি অবশ্যই দেখতে থাকো, একদম স্কিপ করবে না। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে সবার আগে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে, ঠিক আছে? তো যাই হোক, দেখো আমি ভেন্ডিগুলো এরকম একটু স্টাইলিশ করে কেটে নিচ্ছি, ঠিক আছে, একটু ব্যাকা ব্যাকা করে। তো দেখো ভেন্ডি মশলার জন্য একটা টমেটো আর তোমার একটা পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা আর লাগবে জিরে আর ভেন্ডি তো লাগবেই। তো দেখো আমি এগুলো সব কেটে নিয়েছি। তো মশলার জন্য দেখো আমি তেল তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, আর কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি, আর বাঁকা বাঁকা করে কাটা এই ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি। তার হলুদ দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিলাম। লবণটা আর হলুদটা তুমি স্বাদ মতো দিয়ে আমি পাঁচ মিনিট মতো ভেজে নিলাম ভেন্ডিটা। ভেন্ডিটা ভাজার পরে আমি দেখো পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ তুমি বেশিও দিতে পারো, কমও দিতে পারো, একটাও দিতে পারো, আবার তুমি অল্পও দিতে পারো, ঠিক আছে? তো সেটা কোনো ব্যাপার নয়, সেটা তুমি তারপরে দেখো এই ভেন্ডি মশলার জন্য মশলা লাগে, শুধু একটা ভেন্ডি মশলা লাগবে আর তোমার একটু জিরে আর একটু আদা বাটা, আর কিচ্ছু না, ঠিক আছে? তো দেখো আমি ভেন্ডিটাকে একটু জল দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো জল দেওয়ার পরেই দেখো মশলাটাও দিয়ে দিলাম, ঠিক আছে? তাও ভেন্ডিটা একটু সামান্য পরিমাণে ভেজে নিলাম, দু মিনিট মতো একটু সিদ্ধ করে নিলাম, ঠিক আছে? তো দেখো আমার ভেন্ডি মশলা রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে, আর সঙ্গে থাকবে আর পাশে থাকবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজকে আমার টাটা, পরে ভিডিও নিয়ে আবারও আসবো।